আসসালামু আলাইকুম। অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে হাজার হাজার শত শত কালেকশন পেয়ে যাবেন একটা ছাদের নিচে, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য পাকিস্তানি ইনস্প্রাইট। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দেশে তৈরি, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা PK আদিলন। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, সালোয়ারটা থাকবে খুবই চমৎকার, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, এত বেশি ডিমান্ডিং একটা সালোয়ার, আড়াই হাত বহরের এই সালোয়ারটা থাকবে, যে কোনো সাইজের মানুষ এগুলো দিয়ে যে কোনো ধরনের ড্রেস ইচ্ছা তৈরি করতে পারবেন। দোপাট্টাটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস একটা দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহের সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি এসে দেখে বাছাই করে করে নিজের মতো করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা সালোয়ার কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা সালোয়ার বডির সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট থাকবে দেখার মতো আকর্ষণীয়, কোয়ালিটি সম্পন্ন এবং চাহিদা সম্পন্ন। এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাইব আছে এই দোপাট্টার মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনেক বেশি সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, খুবই শাইনফুল, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আদিলোনের কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ার। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, কত বেশি চমৎকার একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে ফ্যান্টাস্টিক এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটা হচ্ছে পরবর্তী কালারটা। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ, আর দুইটা কালারই আছে আমাদের এই কোয়ালিটির মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো। জামার যে ফ্যাব্রিক, সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের থাকবে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা মাল্টি কালার কম্বিনেশন করা দোপাট্টা থাকবে। এক্সক্লুসিভ প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা এবং this is the last one for the ভিডিও। আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা প্রিন্ট হতে যাচ্ছে এটা। এই হচ্ছে সালোয়ার প্রিন্টটা সিমিলার থাকবে, ব্যানার করে দেওয়া আছে প্যানেলের মধ্যে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর এক্সট্রা অর্ডিনারি প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে বিজনেস করতে পারবেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ। তো যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।